Hello friends, welcome to Kakoli's ঘরোয়া রান্নাঘর। বন্ধুরা, আজকে সকালে একটা নতুনত্ব ব্রেকফাস্ট রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। রোজই একঘেয়ে ব্রেকফাস্ট খেতে আর ভালো লাগে না, তাই ভাবলাম একটা নতুনত্ব ব্রেকফাস্ট রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করি। তার জন্য আমি দুটো টমেটো নিয়ে নিয়েছি এবং টমেটো দুটোকে জলে সেদ্ধ করে নেব। যতক্ষণ টমেটোটা সেদ্ধ হচ্ছে আমি অন্যদিকে পেঁয়াজটাকে এভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি, সঙ্গে নিয়েছি কাঁচা লঙ্কা আর দুটো ডিম আমি ফাটিয়ে নিয়েছি। খুব ভালো করে আমি পেঁয়াজের সঙ্গে কাঁচা লঙ্কার সঙ্গে মিশিয়ে নেব। দেখো টমেটোগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার একটা হাতার সাহায্যে খুব ভালো করে টমেটোটাকে ম্যাশ করে নেব। দেখো টমেটোটা আমি খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি লবণ আর দিয়ে দেবো আমি ময়দা। খুব ভালো করে প্রথমে আমি টমেটোটার সঙ্গে ময়দাটাকে মেখে নেব, তারপর অল্প অল্প করে জল দেব। দেখো ময়দার ডোটা কি সুন্দর দেখতে হয়েছে। কতটা নরম হয়েছে দেখো। সরি বন্ধুরা, হাত থেকে ক্যামেরাটা পড়ে গেল। দেখো কতগুলো লেচি হয়েছে আমার, 7খানা লেচি হয়েছে। এবার এগুলোকে আমি বেলে নেব। দেখো এইরকম গোল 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 করে আমি সবকটা বেলে নেব। আমি তোমাদের একটা দেখিয়ে দিচ্ছি। এরপর যে ডিমের গোলাটা আমি তৈরি করে রেখেছিলাম সেইটায় এপিট ওপিট খুব ভালো করে আমি মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে কড়াইতে আমি আগে থেকেই রিফাইন্ড অয়েল বসিয়ে দিয়েছিলাম গরম করতে, তার মধ্যে আমি দিয়ে দিলাম।
দেখো, উল্টে দিলাম। খুব তাড়াতাড়ি খুব সহজেই এই টক ঝাল পরোটাটা রেডি হয়ে যায়। তোমরা চাইলে বাচ্চাদের টিফিনেও এটা দিয়ে দিতে পারো। দেখো, একটা ভেজে আমি তুলে নিলাম। কি সুন্দর দেখতে হয়েছে, খেতেও খুব টেস্টি হয়। কিচ্ছু লাগে না এর সঙ্গে, শুধু শুধুই খাওয়া হয়ে যায়। তো কেমন লাগলো আমার এই টক ঝাল পরোটাটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না।